আপনাদের নিয়ে যাচ্ছি চায়ের দেশে। উঁচু নিচু পাহাড়ের টিলায় চায়ের চাষ। বটি চায়ের বাগানে আমরা প্রবেশ করছি। সবুজের রাজ্যে আপনাদেরকে স্বাগতম। স্বাধীন ক্লান্ত হয়ে পড়েছে, এত উঁচুয় উঠতে পারবে না। উঠতেই চোখে পড়ল অনেক পর্যটক। সুবিশাল এই চায়ের বাগান দেখতে অসম্ভব সুন্দর লাগছে। তো আমরা এখন যাচ্ছি পিকক প্যারাডাইস Bird Park. আমাদের চোখে পড়ল ময়ূর পাখি, তারা ঘোরাফেরা করছে। আমাদের চোখে পড়ল হোয়াইট কালারের একটি প্যাভিলিয়ন। আপনাদের নিয়ে যাচ্ছি চায়ের দেশে। আস্তে আস্তে আমরা চায়ের রাজ্যে প্রবেশ করতেছি। যেদিকেই তাকাই শুধু চোখে পড়ে চায়ের বাগান। উঁচু নিচু পাহাড়ের টিলায় চায়ের চাষ। বটি চায়ের বাগানে আমরা প্রবেশ করছি। এই বটি চায়ের বাগান মালয়েশিয়াতে উনিশশো উনত্রিশ সালে ব্রিটিশরা শুরু করেছিল এই চা বাগান, আর এখন এটি মালয়েশিয়ার সবচেয়ে বড় ঐতিহাসিক চা উৎপাদন কেন্দ্র। এখানে দাঁড়ালে চারদিক জুড়ে শুধু সবুজ আর সবুজ, মন হারিয়ে যেতে চায়। সবুজের রাজ্যে আপনাদেরকে স্বাগতম। আমি আজ এসেছি মালয়েশিয়ার ক্যামেরুন হাইল্যান্ডের বিখ্যাত বো চা বাগানে, যেখানে চায়ের ঘ্রাণ আর প্রকৃতির শীতল ছোঁয়া এক হয়ে গেছে। এ এক অদ্ভুত শান্তিময় স্থান। চারদিকে তাকালে শুধু সবুজ আর সবুজ। উঁচু পাহাড়ের টিলায় স্বাধীন তার মার হাত ধরে উঠে যাচ্ছে। স্বাধীন ক্লান্ত হয়ে পড়েছে, এত উঁচুয় উঠতে পারবে না, তাই তাকে আমি কাঁধে নিয়ে হেঁটে চলেছি বটি চায়ের মূল কেন্দ্রবিন্দু স্থানে। উঠতেই চোখে পড়ল অনেক পর্যটক। তো দেখতে পাচ্ছি এখানে ছোট্ট একটি অনুষ্ঠান হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে। বটি চা কোম্পানির থেকে দর্শকদের বিনোদন দেওয়ার জন্য এখানে সুন্দর একটি আয়োজন করে রেখেছে তারা। বাচ্চার সাথে বড়রা বিভিন্ন রং ঢং করে নেচে চলেছে। তো আমরা উপরে উঠে অনেক ক্লান্ত। তো এখানে একটি কফি শপ বলতে টি শপ আছে এবং নাস্তা করার জন্য সুন্দর একটি প্লেস পাহাড়ের চূড়ার উপরে। তো আমরা কিছু এখান থেকে খাবো, তাই লাইনে দাঁড়িয়ে কিছু অর্ডার করছি। অসম্ভব সুন্দর একটি প্লেস এই রেস্টুরেন্টটা। এখানে বসে দেখতে পাবেন সবুজ চায়ের বাগান, যেদিকেই তাকাবেন চোখ জুড়িয়ে যাবে। তো স্বাধীনের জন্য কেক, স্বাধীনের মা জন্য গরম চা, এই বটির চা অসাধারণ টেস্ট। তো আমরা কিছু হালকা নাস্তা করে এখান থেকে চলে যাচ্ছি। সামনে একটি সুন্দর ভিউ পয়েন্ট আছে, সেই ভিউ পয়েন্ট থেকে কিছু ছবি তোলার জন্য অনেক দর্শনার্থীরাই ছবি তুলছে। তো আমরাও মিস করব কেন, তাই আমরাও ছবি তুলে নিলাম। বটি চায়ের বাগানটা সত্যি সুবিশাল এই চায়ের বাগান, দেখতে অসম্ভব সুন্দর লাগছে। তো এই ফাঁকে স্বাধীন আর স্বাধীনের মা কিছু ছবি তুলে নিল। অসাধারণ একটি সময় পার করলাম এই বটি চায়ের বাগানে। তো এখানে একজন লোক চা নিয়ে সে একটি শো করছে। তো আমরা এখন বটি চা বাগান থেকে বিদায় নিচ্ছি। আমরা এখন আস্তে আস্তে সিঁড়ি ধরে নিচের দিকে নেমে যাচ্ছি। অনেক সুন্দর একটি সময় এই বটি চা বাগানে পার করলাম। তো আমরা এখন গাড়িতে করে চলে যাব আরেকটি দর্শনীয় স্থান ভিজিট করতে। তো আমাদের সাথেই থাকুন। তো আমরা এখন যাচ্ছি পিকক প্যারাডাইস Bird Park. তো আমরা এই পিকক প্যারাডাইস বার্ড পার্কের সুবিশাল এই park four point five hectare এলাকা জুড়ে সুন্দরভাবে সাজানো গুছানো এই পার্কটি বিভিন্ন ফুলের বাগান এবং বিভিন্ন পাখির সমাহার রয়েছে এই পার্কে। এখানে গেলে দেখতে পারবেন ফ্রি ফ্লাইং ময়ূরের উপস্থিতি। তো আমরা টিকিট কেটে পার্কের ভিতরে প্রবেশ করলাম। টিকিট মূল্য দশ আর এম।
তো ঢুকতেই আমাদের চোখে পড়ল ময়ূর পাখি, তারা ঘোরাফেরা করছে। এই প্রথম এত সামনের থেকে আমি ময়ূর দেখতে পাচ্ছি, সত্যি অসাধারণ লাগছে ময়ূরগুলোকে। আর স্বাধীন আর স্বাধীনের আম্মু উপরের দিকে অন্য পাখিদের সাথে সময় কাটাচ্ছে। উপরে উঠতেই দেখা মিলল অনেকগুলো লাভ বার্ড এবং পিকক। তো লাভ বার্ডগুলো কাছে হাত পাততেই তারা উড়ে এসে বসলো লামিয়ার হাতের উপরে। এই ইচ্ছা করলে আপনি খাবার খাওয়াতে পারবেন এই পাখিগুলোকে। তো আমার মাথার উপরে লামিয়া খাবার দিয়েছিল, একটি লাভ বার্ড এসে আমার মাথার উপরে খাবার খেয়ে উড়াল দিয়ে চলে গেল। শেষমেশ স্বাধীনের হাত থেকেও লাভ বার্ড খাবার খেলো। তো আমরা পাখিদের খাবার খাওয়ার পরে চলে গেলাম অন্য একটি সাইডে। এই সাইডটায় আরও অনেক ধরনের পশু পাখি আছে। এটা হচ্ছে এই খরগোশের ছানাগুলো এই খাঁচার ভিতরে রেখেছে। সামনে যেতেই দেখতে পেলাম অনেকগুলো বিড়াল, অনেক প্রজাতির বিড়াল। তো স্বাধীন খুবই আনন্দিত বিড়ালগুলো দেখে, কারণ সে বিড়ালকে অনেক পছন্দ করে। তো এরপরে আমরা উঠে পড়লাম একদম এই পার্কটির সবচেয়ে উচ্চতা যে স্থানটি, সেইখানটায় অনেক সুন্দর গার্ডেন এখানে আছে সাজানো। তো অনেকেই এখানে বসে ছবি তুলে থাকেন। আমাদের চোখে পড়ল হোয়াইট কালারের একটি প্যাভিলিয়ন। সামনে যেতেই দেখলাম যে এটা গ্রিসের সান্তোরিনি যে একটি এরিয়া আছে সেটির আদলে করা। তো পরে দেখলাম এটা মিনি সান্তোরিনি নামে পরিচিত। এখানে সবাই আসেন ছবি তুলতে। অনেক সুন্দরভাবে তৈরি করেছে এই মিনি সান্তোরিনি এরিয়াটা। তো আমরা এখান থেকে ছবি তুলে এখন চলে যাচ্ছি এই পার্ক থেকে। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সামনের ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, আমাদের পাশে থাকবেন।